নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মাধুরী, শুরু করছি আরেকটা নতুন এক্সাইটিং ব্লগ। আজ হচ্ছে আমার বার্থডে। অনেক দিন পর আমি তোমাদের সাথে একটা বড় ব্লগ নিয়ে হাজির হয়েছি। বড় ব্লগ তো খুব একটা বানানোই হয় না। তো আজকের পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করব। যা কিছু হয়, খুব একটা কিছু প্ল্যান ট্যান নেই, মানে খাওয়া দাওয়া ছাড়া আর কোনো প্ল্যান নেই। তো তাছাড়া আগের বছরে যারা বার্থডে ব্লগটা দেখছো তারা সবাই জানো যে সেলিব্রেশন হয়েছে। তো এবার আমি স্ট্রিক্টলি সবাইকে বারণ করে দিয়েছিলাম যে কোনো সেলিব্রেশন হবে না, জাস্ট ফ্যামিলির সাথে টাইম কাটাবো। চলো বেশি বক বক না করে ব্লগটাকে স্টার্ট করা যাক। Let's get into the vlog. প্রত্যেক বছর যেরকম মন্দিরে পুজো দিতে যাই, সেরকম এবছরও বেরিয়ে পড়েছি স্নান টান করে। এবার সে এর আগেও তোমাদের সাথে এই মন্দিরটা আমাদের এখানে শেয়ার করেছি। সিদ্ধেশ্বরী খুবই বিখ্যাত মন্দির আর রিষড়ার। তো চলো যাই। আর যা গরম, মানে আমার জন্মদিন গরম পড়বে না এমনটা হতেই পারে, গরম পড়তেই হবে, সে তার আগে যতই বৃষ্টি হোক। এর আগে কত বৃষ্টি হয়েছে তাও গরম কমেনি। যাই হোক, চলো আমি। আর এটা নতুন জামা পরেছি, এই জামাটা আমার আমি বিষ্ণুপুর থেকে এনেছিলাম। তো এই জামাটাই ভাবলাম পরি, নতুন আছে। পয়লা বৈশাখের জন্য কিনেছিলাম, পয়লা বৈশাখে এত জামা হয়ে গেছে, তার মধ্যে একটা পরেছিলাম। তো এই জামাটা ওই জন্য ভাবলাম আজকেই পরি, নতুনও ছিল। তো চলো, এই মন্দিরের কাছে চলেই এসেছি একদম, যাওয়া যাক।
এই হচ্ছে আমাদের কালীতলার মা সিদ্ধেশ্বরী মন্দির। মায়ের মুখটা ভীষণই সুন্দর, দেখলেই মনটা ভরে যায়। প্রত্যেক বছর যে কোনো শুভ অনুষ্ঠানে আমি সেখানে পুজো দিয়ে যাই এবং আমার বাড়ি আমাদের বাড়ির যে কোনো শুভ অনুষ্ঠানে এখান থেকে প্রসাদও নিয়ে যাওয়া হয়। যাই হোক, আমি আর পুজো টুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমি ভিডিও করছিলাম। দেখো মায়ের মুখখানা কি সুন্দর না। বাড়ি এসে আমি দাদুন দিদুনের জন্য কালকে মিষ্টি এনে রেখেছিলাম, সেটাই দিচ্ছিলাম এবং তাদেরও আমার জন্মদিনের দিন একটু আশীর্বাদ নিতে তো হবেই। প্রত্যেক বছরই আমি যখন দিদুন বেঁচে ছিল তখন দাদুনকে দিতাম, এখন দিদুন দাদুন কেউই নেই। তো এই মিষ্টি টিষ্টি দেওয়ার পর একটুখানি বসেছিলাম।
যা গরম পড়েছে বন্ধুরা, বাপরে বাপ, মানে মেঘলা আছে, মানে হালকা রোদের তাপ বেশি নেই, তবে গরমটা এত ভ্যাপসানি টাইপের লাগছে না, তো কি বলবো। এই যে মা আমাকে দিল পায়েস, মা একটু খাইয়ে দিল। আর মা আজকে রান্না করেছে হচ্ছে কেশর পেস্তা পায়েস। দেখতেও কালারটা হেভি এসছে আর খেতে তো দারুণ হয়েছে। মা, আমি জানি না কেন মায়ের হাতের পায়েস আমার সবচেয়ে সেরা লাগে। তো চলো পায়েসটাকে ফিনিশ করা যাক। আর দেখতে ব্লগটাকে খুব একটা এক্সাইটিং কিছু নেই, মানে প্ল্যান বা কোনো সেলিব্রেশন কিছু হবে না, তবে ওই যা নিজের জন্মদিন বলে কথা। চলো পায়েসটা ফিনিশ করা যাক। এটা এটা মারাত্মক করে মা, তোমাদের সাথে পারলে কোনোদিন এই রেসিপিটা শেয়ার করবো। তো চলো।
এটা ছিল আমার জন্মদিন স্পেশাল দুপুরের লাঞ্চ, আমার ফেভারিট মাটন কষা আর সাথে ফ্রায়েড রাইস। আর কালকে আমার যেহেতু বাংলার ডেটে জন্মদিন ছিল, সেহেতু মা কালকে পাঁচ রকমের ভাজা, তারপর আরও তরি তরকারি করে সব দিয়েছিল। কিন্তু আজ আমার ইংলিশের জন্মদিন, মানে দুদিন পড়েছে আসলে, মানে দুদিনই ভালো মন্দ খাওয়া আর কি। তো আমার প্রিয় মাটন কষা, আমি বলেছিলাম পাঁচ রকমের ভাজা করতে হবে না, শুধু মাটন কষা করে দিও আর ফ্রায়েড রাইস। আমার এটা ভীষণই ভালো লাগে এই কম্বোটা। তো মাকে বলেছিলাম করে দিতে, আর মা জন্মদিন বলে কথা করে দিয়েছে। এবার লাঞ্চটা এনজয় করি।
দেখো, এটা আমি জন্মদিন উপলক্ষে এই জামাটা কিনেছি। তো আর সাথে এই জুয়েলারিটা, এটা হ্যান্ডমেড জুয়েলারি, একটা ফেসবুক পেজ থেকে কিনেছিলাম। দারুণ, এটার সাথে দারুণ মানিয়েছে। তাতে ছোট্ট করে সাজুগুজু করে একটা ছবি তুলবো ভাবলাম। দাঁড় বাইরে ভেতরে যা গরম আর বাইরে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, তাই জন্য একটু বেরিয়েছি। ভাইকে অনেক রিকোয়েস্ট করতে হয়েছে চারটে ছবি তুলে দেওয়ার জন্য, বাট অনেকগুলো তুলে দিয়েছে। আমার ভালোটা ভালো। এটা হচ্ছে আমার বাড়ির সামনেটা। কি করবো, ভাবলাম কয়েকটা ছবি তুলি। ভালো লাগছে কিনা আমাকে জানিয়ে তো, যে আমার এই সাজটা ভালো লাগছে কিনা আমাকে।
বিকেলবেলা সাজুগুজু করে একটু ঢং করছিলাম আর কি, আর কিছু করার নেই যেহেতু কয়েকটা ভালো ভালো ছবি তুললাম। তারপর এটা ছিল জন্মদিনের উপলক্ষে একটা কেক এনেছিলাম, তো সেটাই জ্বালিয়ে কয়েকটা ছবি তুললাম। তারপর কেকটা কাটবো, আর এত গরমে মোমবাতি জ্বালিয়ে না ভীষণ বিরক্ত হয়ে গেছিলাম। তারপর এই যে স্পার্কেলটা, এটা কিছুতেই জ্বলছে না। আর যে ক্যান্ডেলগুলো দেখলে, যেগুলো এনেছিলাম জ্বালিয়েছিলাম, ওগুলো না জাস্ট দু তিন মিনিট জ্বলেছে, তারপরে যে সলতেটা আছে সেটা শেষ হয়ে যায়। মানে দেখলাম পুরো মোমবাতি জুড়ে সলতেটা নেই, একটুখানি আছে, পুরো মোমবাতিটাই নষ্ট হলো জানো। আর এই যে আমার স্পার্কেলটা কিছুতেই জ্বলছিল না, আর ফ্যান চাল ফ্যানটা অফ করা ছিল, আর সেদিন যা বীভৎস গরম ছিল, আমি স্পার্কেলটা ফেলে দিই, এমনিই কেক কাটি। আগের দিন তো রাত বারোটার সময় একটা কেক কেটেছিলাম, তো তারপর আজকে আরেকটা কাটছি, বেশ আনন্দই লাগছিলো। আর কেক কেটে আন্টি এসেছিলো, তাকে দিলাম, তারপর ভাই। তবে কেকটা মোটামুটি ছিল, খুব ভালো খেতে না আমার লাগেনি। এবারে জন্মদিনের দুটো কেক, দুটো কেকই মধ্যে একটা কেক মোটামুটি ছিল আর একটা কেক একদম ফালতু।
Tata aunty.
হ্যাঁ,
কি ভীষণ গরম পড়ে পড়ে গেছে বলো তোমরা। এই সময় সাবধানে থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে, রোদে কম বেরিও, জল বেশি করে খাবে। আর এইভাবে আমার দিনটা কাটলো, আমার জন্মদিনটা কাটলো। আমি এখন একুশ বছরের হয়ে গেছি। আর সত্যি কথা বলতে কি অনেকটা বড় হয়ে যাচ্ছি এবার আমরা। আর সেলিব্রেশন ফেলিব্রেশন অতটা মানে কি বলবো, অতটা ইম্পর্ট্যান্ট মনে হয় না এখন আর। যাই হোক, যেভাবেই কাটলো খুব সুন্দরভাবে। মায়ের হাতে স্পেশাল রান্না ছিল, একটু আধটু গিফটও পেয়েছি এবং একটা আমার জন্মদিনে আমার মনে হয় সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে কেক। মানে আমি কেক খেতে ভীষণ ভালোবাসি। আমি আমার জন্মদিনের এবং বাড়ির সবার জন্মদিনের অপেক্ষা করি যে কখন একটা কেক আনবো এবং কেটে বেশ দু একদিন ধরে খাবো। সেটা আমার মানে কি বলবো, লালিমা লালিত্য দেখেই বুঝতে পারছো যে আমি খেতে কতটা ভালোবাসি। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা বন্ধুরা।